দোসরা না তেসরা ফেব্রুয়ারি এই বছর সরস্বতী পুজো পড়ছে। পঞ্জিকা অনুযায়ী রইল দিনক্ষণ ও তিথি। সরস্বতী পুজোকে অনেকেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডেও বলেন। বেশ কয়েক বছর দেখা গিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে সরস্বতী পুজোর দিন পড়ছে। এই বছর অবশ্য কিন্তু তেমনটা হচ্ছে না। তাহলে কবে পড়ছে সরস্বতী পুজো, কখন পুজো করার শুভ সময়, সবটাই জানুন এই ভিডিওতে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় বাগদেবীর আরাধনা। এই দিন সরস্বতী পুজোর সঙ্গে বসন্ত পঞ্চমী পালিত হয়। মা সরস্বতী হলেন বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী। বৈদিক দেবী সরস্বতী। তার চার হাতের এক হাতে থাকে পুস্তক, জপমালা, জলের পাত্র ও বীণা। দেবী সরস্বতীর হাতে বীণা থাকে বলে তাকে বীণা পানি বলা হয়। এই বছর কবে সরস্বতী পুজো পালিত হবে এই বিষয় নিয়ে অনেকের মনে সংশয় দেখা দিয়েছে। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর দিন হিসেবে দুটো তারিখ উঠে আসছে। এক দোসরা ফেব্রুয়ারি, দুই তেসরা ফেব্রুয়ারি। স্বাভাবিকভাবেই এবার মনে যে প্রশ্ন আসতে পারে তা হলো, এবার কি তবে দুই দিন সরস্বতী পুজো? কি বলছে পঞ্জিকা? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি আরম্ভক্ষণ বাংলা উনিশে মাঘ রবিবার, ইংরেজি দোসরা ফেব্রুয়ারি রবিবার, সময় সকাল নটা ষোলো মিনিট। পঞ্চমী তিথি শেষ বাংলা কুড়ি মাঘ সোমবার, ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার, সময় সকাল ছটা তিপ্পান্ন মিনিট। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি আরম্ভক্ষণ বাংলা উনিশে মাঘ রবিবার, ইংরেজি দোসরা ফেব্রুয়ারি রবিবার, সময় বেলা বারোটা বারো মিনিট উনষাট সেকেন্ড। পঞ্চমী তিথি শেষ বাংলা কুড়ি মাঘ সোমবার, ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার, সময় সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড। দৃক পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি আরম্ভক্ষণ বাংলা উনিশে মাঘ রবিবার, ইংরেজি দোসরা ফেব্রুয়ারি রবিবার, সময় সকাল নটা চোদ্দ মিনিট। পঞ্চমী তিথি শেষ বাংলা কুড়ি মাঘ সোমবার, ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার, সময় সকাল ছটা বাহান্ন মিনিট। বেণী মাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি আরম্ভক্ষণ বাংলা উনিশে মাঘ রবিবার, ইংরেজি দোসরা ফেব্রুয়ারি রবিবার, সময় বেলা বারোটা চৌত্রিশ মিনিট। পঞ্চমী তিথি শেষ বাংলা কুড়ি মাঘ সোমবার, ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার, সময় সকাল নটা উনষাট মিনিট। রবিবার পঞ্চমী পড়ছে এবং সোমবার তা ছাড়ছে। সোমবার সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমী তিথি যেহেতু তেসরা ফেব্রুয়ারি, তাই ওই দিনই পুজো করার পরামর্শ দিচ্ছেন নানান জ্যোতিষবিদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।